Six hours later.
Good morning everyone. তো আমরা দেখো রেডি হয়ে গেছি মা ছেলে। কোথায় যাচ্ছি?
মামা বাড়ি।
মামা বাড়ি। তো সেই জন্য মজাই আলাদা। তো রেজাল্ট দিয়ে দিয়েছে, তো খুব মানে কান্না করছে মামা বাড়ি যাওয়ার জন্য। তো আজকে দেখো ফাইনালি আমরা রেডি, এখন যাব মা বাড়ি। তো ট্রেনে করে যাব। তো আমাদের এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে। কোথায় আমাদের আরেকটা ব্যাগ কোথায় রে বাবা? ব্যাগটা পড়ে গেছে, এই যে।
দেখেছে
তো রেডি। তো ঠিক আছে চলো, টোটো আসুক, বেরোবো এখন।
আমার হান্টারটারের কি পা আছে?
Twenty minutes later.
তাহলে তাহলে ঘুমের মতো আছো যে?
ছেলে আমার মা বাড়ি যাচ্ছে, ওর যে কত মজা লাগছে সেটা কি বলবো, সেটা আর বলে বোঝাতে পারবো না। মানে ও শুধু ভাবছে যে কতক্ষণে আমরা পৌঁছবো। তো এটা জলপাইগুড়ি, তো জলপাইগুড়ি থেকে তারপরে মনে করো আরও মাঝখানে তিনটে স্টেশন, তারপরে আমাদের আমবাড়ি। আমরা আমবাড়িতে গিয়ে নামবো। তো এখন চলে এসেছি আমরা রানীনগরে। তো ছেলে ভাবছে সবাই নেমে চলে যাচ্ছে, আমরা কখন নামবো, কেন পৌঁছচ্ছি না মা, কেন আমরা পৌঁছচ্ছি না, আমাদের রাস্তা কেনই বা এত দূরে। মানে তখন ওর মনে হচ্ছে মানে আধা ঘন্টার রাস্তা ওর কাছে চার ঘন্টা মনে হচ্ছে। মানে ও যদি পারতো দৌড়েই মনে হয় মামাবাড়ি চলে যেত। আর দেখো
One hour later.
Juice নেবা? ও এই যে এগুলো মিষ্টি নেই? তাহলে জুস জুস দিবে দিবে দাঁড়াও। চলো। তো নেমে গেছি ট্রেনের থেকে অনেকক্ষণই। তো এখন এই যে মিষ্টি নিলাম, একটা মামাকে দেবো। তো এখানে মামার দোকান আছে তো তাই।
তো মামার দোকানে চলে এসেছি। মামার দোকান বাজারেই, হোমিওপ্যাথি ওষুধের দোকান, দেখতেই পাচ্ছ এখানে। আর মামা দোকানে ছিল না, যেহেতু দুপুরবেলা, আর আমি যেদিন গেছি সেদিন সোমবার ছিল, তো প্রচুর ভিড় হবে একটু পরে হাটের দিন। তো সেজন্য মামা দেড়টার সময় গেছে খেতে, খাওয়ার জন্য গেছে। মামা আর কি একটু পরেই চলে আসবে। তো মামার ওখানে মিষ্টিটা রেখে দিয়েছে। আর মামা আমাকে পরে ফোন করে বলেছে, হ্যাঁ তুই মিষ্টি কেন রাখছিস আমার জন্য।
অরূপ গেছে কই? কি করতে? সেলাই গেছে।
Three hours later.
তো বাড়ির পাশেই কীর্তন হচ্ছিল, তো চলো এখন আমরা কীর্তন শুনি সবাই মিলে।
এক ফোঁটা দিবে, এক ফোঁটা, একটা ফোঁটা মাঝখানে নিচে, এই যে নিচে নিচে, এই যে নিচে নিচে, নিচে হয় বোকা, নিচে হয়, নিচে হয়, এই যে এখানে। ওই যে দেখ দাদা কি সুন্দর লাগতেছে।
হরে রাম
হরি বল হরি বল হরি বল।
হরে হরে
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.